চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। এই ভিডিওটাতে দেখুন, সুই রড উপর থেকে নিচে নামলো, লাগাম নামার পরে এই যে শাটেলটা, এই যে শাটেলটা যে সিলাইটা ধরবে, এই সিলাইটা যেমন এই সাইড থেকে এই এতটুকু থাকতে হবে অন্তত, এইভাবে যে ধরবে সুইয়ের মধ্যে, এটা যেহেতু ধরতে ধরার জন্য শাটেলটা আসতেছে না, তো এই জন্য আপনার কি করতে হবে, শাটেলটাকে একটু এদিকে নিতে হবে। তো এদিকে নিতে হলে এখানে তো আর আসতেছে না। এখন আমরা যেভাবে এটা এদিকে নিব আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেহেতু এখানে আমাদের পিন মারা, লাড়ানোর কোনো স্কোপ নাই, তো এখন আমরা কি করব দেখেন, আপনাদেরকে প্রথমে এই নাটটা খুলে নেব, একটু ভালো করে দেখুন। আর আপনাদেরকে এই জিনিসটা করার আগে বলতে চাই, আপনারা আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে সুবিধা হবে কি, যেমন আমরা যে কোনো ভিডিও করলে আপনি সবার আগে পাবেন, তো এই জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে আপনারা কমেন্ট করবেন যে কী ধরনের ভিডিও। এই দেখুন, এখানে যে পিনটা আছে, পিনের অপর পাশ দিকে আপনারা কি করবেন, একটু টোকা দিবেন। এই যে এভাবে একটু টোকা দিবেন। টোকা দেওয়ার পরে একটু বের হলো, পেলার দিয়ে টেনে আর একটু বের করবেন। এটা হলো আমার টেকনিক আর কি। এতটুকু বের হওয়ার পরে আপনারা কি করবেন, এটাকে একটু ব্যাকা করবেন। ব্যাকা করার পরে এই ব্যাকাটার উপরের দিকে দিবেন। উপরের দিকে দিয়ে, যেহেতু আমাদের টাইমিংটা ওখানে কম ধরতেছে, তো এই জন্য উপরের দিকে দিয়ে যদি আমি বাড়ি মারি তাহলে টাইমিংটা একটু এদিকে চলে যাবে, তাহলে আমাদের টাইমিংটা চলে আসবে। এখন উপরের দিকে দিয়ে আমি এবার আবার এটাকে ভিতরে ঢুকাবো। তো এই উপর ব্যাকা করার পর আমরা পুরো ঢুকানোর দরকার নাই, মোটামুটি একটু খালি থাকলেও সমস্যা নাই। এরপরে আবার নাটটাকে টাইট দিয়ে দিবেন। এবার আমাদের ওকে হয়ে গেছে। এখন আমরা শাটেলটা আবার লাগাবো, লাগাই পয়েন্টটা দেখবো। এই দেখুন, এই দেখুন পয়েন্টটা চলে আসছে, দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।